Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর মিঠির ছিল আজকে লাস্ট এক্সাম, কিন্তু ওর এক্সামটা হয়নি, যে কোনো একটা কারণে পোস্টপন্ড হয়ে গেছে। তো সেই কারণে না আজকে ঘরেই আছি। তো ভাবলাম একটুখানি চা আগে খেয়ে নিই, চা খেয়ে তারপর স্নান করে না সোজা চলে এসেছি ছাদে। এবার দেখো এদিকে কী যে পরিমাণ মেঘ করেছে, কি পরিমাণে মেঘ করেছে যে কি বলবো। মেঘ তো করেছে কিন্তু বৃষ্টি আসছে না, আর বৃষ্টি না আসাতে গরমটাও কিন্তু একটু বেশিই লাগছে। তো সকাল সকাল অনেকটা তাড়াতাড়ি স্নান ধান হয়ে গেছে। এবার দেখো সমস্ত জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে শনিবার বলেই তো দিয়েছি, বারটাও বলে দিয়েছি, কারণ প্রত্যেক দিন এই দিন আর বার বলতে আমার এতটা মানে ভুল হয়ে যায় যে কি বলি, মাঝে মধ্যে তো ভুলও বলে দিই, কিন্তু তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর এদিকে দেখো মেঘ, কি পরিমাণে যে মেঘ হয়েছে, তারপরেও হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে না বৃষ্টি হবে, ওই হাওয়ার কারণে আর বৃষ্টিটা হবে না। আর এদিকে সমস্ত ফুল তুলে নিচ্ছি পুজো দেওয়ার জন্য। এখন পুজো দেব। আর বেশ কয়েকটা জবা আজকে ফুটেছে বেশ কয়েক রকমের, তো সেগুলি তুলে নিয়েছি। আর সকালে উঠে এই কাজগুলি যে আমার এত ভীষণ প্রিয় কাজ যে তোমাদেরকে কি বলি। আর এদিকে দেখো ফুল তোলা হয়ে গেছে, তো গোপুসোনাকে জাগাবো। এই মুহূর্তে দেখছি এই বেটা কি সুন্দর করে গোপুসোনার বিছানাতে মানে মশারির মধ্যে ঢুকেছিল। কালকে সারা রাত্র উনিও গোপুসোনার সাথে শুয়েছিলেন, তো ওনাকে এবার বের করে দিচ্ছি। তো এদিকে দেখো বিছানাটাও তুলে নিয়েছি একই সাথে, আর এদিকে গোপুসোনাকে স্নানও করিয়ে শৃঙ্গার করিয়ে দিয়েছি। আর তোমরা বেশ অনেকেই আমার এই গোপুসোনার আসনটা, গোপুসোনার সাজ শৃঙ্গার ভীষণ পছন্দ করো, সে কারণেই প্রতিদিন একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে দেখো মেয়ের জন্য নিয়েছে কর্নফ্লেক্স আর দুধ। মেয়ে মাত্র উঠলো, আর এখন কিন্তু ঘড়িতে মাত্র 8:30 বাজে, খুব বেশি বাজেনি। এই মুহূর্তে ওকে এটা দিয়ে তারপর রান্না বান্না শুরু করব। আর এদিকে দেখো ভাত বসাবো, সে কারণে চালটা আগে নিয়ে নিচ্ছি। চালটা নিয়ে ভালো করে ধুয়ে হাঁড়িতে দিয়ে দেব। তারপর আজকে কি রান্না করছি দেখা যাক। মাছের কৌটো তো বের করে রাখলাম, তবে খুব বেশি আজকে তামঝাম রান্না করব না, ওই একটু সিম্পলের মধ্যেই রাখবো। কারণ এই মেঘলা দিনে আমার ভীষণ ইচ্ছে করছিল যে খিচুড়ি আর মাছ ভাজা খেতে, কিন্তু বর যেহেতু খিচুড়ি খান না, তো সেই কারণে আমি আর ওর জন্য খিচুড়ি খেতে পারি না। আর এদিকে দুখানা বেগুন কেটে এইটুখানি বেরিয়েছে দেখো, আর এত বকুনি খেয়েছে বর। বলছিলাম যে এই বেগুনগুলো আর এনো না, কারণ এগুলো এখন পোকায় খেয়ে নেবে, মানে পোকে খাওয়াই হবে, তো সে কারণে ও একটুখানি বকুনিও খেয়েছিল। আর এতটা খারাপ লাগছিল যে পয়সা দিয়ে কিনে এনে জিনিসপত্র নষ্ট। আসলে কি বলতো, আমাদের যারা মধ্যবিত্ত পরিবার আছি তারা না ওই নষ্ট করতে ভীষণ কষ্ট পাই জানো তো, সে কারণে না নষ্ট জিনিসটা আমি ছোটোবেলা থেকে বরাবরই খুবই অপছন্দ করি। কোনো জিনিসই আমার মানে নষ্ট জিনিসটা একদমই ভালো লাগে না। সেই কারণে অনেক সময় দেখবে আমার রান্নাবান্নাও কিন্তু খুবই সিম্পল সাদামাটাই থাকে। কারণ ওই যে বললাম মধ্যবিত্ত পরিবারে মানে খাওয়া দাওয়া নষ্ট করা বা অতিরিক্ত কোনো কিছু কেনাকাটা করা সেটা কিন্তু সাজে না, করা উচিতও নয়, আর আমি বরাবরই সেটা পছন্দ করি না। তো মাছ ভাজার মধ্যে পেঁয়াজটাকেও ভেজে রেখেছি। আর এদিকে দেখো মাছের ডিমটা ভাজবো ওই বেগুন দিয়ে। আজকে বেগুন দেওয়ার কোনো রকম ইচ্ছে ছিল না, বেগুনটা কাটছিলাম ভাজার জন্য, কিন্তু যেহেতু পোকা খাওয়া বেরিয়েছে তো সেই কারণে না এটাকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে এই যে রান্না করতে হচ্ছে তোমার মাছের ডিম দিয়ে। তো এটাকে বসিয়ে রেখে এসে যথারীতি সমস্ত জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। প্রায় 3 দিনের জামা কাপড় এখানে পড়েছে, ওই যখনকারটা তখন না গোছাতে পারলে না একটুখানি অসুবিধে হয়ে যায়। 3 দিনের বলবো না, দুখানা নাইটি ছিল তার আগের দিনের, আর বাকিগুলো গতকালকের বা তার আগের দিনের ধোয়া। এই তো। আর শরীরটাও সাথ দিচ্ছিল না, সেই কারণে না সমস্ত জামা কাপড়গুলো সেরকম করে আর গুছিয়ে উঠতে পারিনি। তো এখন ভাবছি জামা কাপড়গুলি গুছিয়ে হালকা হাতে একটু আমার ঘরটাও গুছিয়ে নেব। কারণ দেখবে বেডরুম বলো, ড্রয়িং রুম বলো বা যাই বলো, সেগুলি যদি সুন্দর পরিপাটি না থাকে, ঘর গোছানো না থাকে, তাহলে কিন্তু দেখবে ভালো লাগে না, তাই না? মনটাও ভালো লাগে না, আর যেরকম মনে হয় শরীরটাও ভালো লাগে না। তো সেই কারণে সমস্ত জামা কাপড় গুছিয়ে এবার বিছানাটা ওর পাপা তুলেছিল, কিন্তু এই যে কম্বলটা খুব সুন্দর করে ভাঁজ করতে পারেনি, সেই কারণে এটাকে আবারও ভালো করে ভাঁজ করে রাখলাম। আর কি বলতো, আমাদের এখনও ব্ল্যাঙ্কেট লাগছে, কারণ যেহেতু মাঝে মধ্যে এসি চলছে সেই কারণে। আর আমার না যেরকম পরিমাণে গরম সেরকম পরিমাণে, মানে আমার গরমটাও বেশি ঠান্ডাটাও বেশি, তো সেই কারণে আমার সারাক্ষণই লাগে। তারপর এদিকে সোফাগুলিও একটুখানি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। ওইদিকে কিন্তু মাছের ডিমটা প্রায় হয়ে গেছে, গিয়ে নামিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে রেখে এসেছি, কারণ ওইটা তো আর হতে খুব একটা বেশি সময় লাগে না। কিন্তু বেগুনগুলি না একদমই খারাপ ছিল জানো তো, সেগুলি এতটা পরিমাণে শক্ত, এতটা পরিমাণে শক্ত ছিল যে এত ছোটো ছোটো করে কাটার পরেও মিশতে চাইছিল না। তো ওই খুন্তির পেছন দিকটা দিয়ে মানে তারপর এটাকে মিশিয়ে রান্নাবান্না করেছি। বেশ আজকে রান্নাটা খুবই সিম্পল, ভালোও লাগবে খেতে। আর এই যে ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর ঝাড়ু দিয়ে ঘর কিন্তু আজকে মোছা হয়নি, শুধুমাত্র ঠাকুরের ঘরটা মুছে পুজো দিয়ে নিয়েছিলাম সকালবেলা। আর এই মুহূর্তে খুব ভালো করে ঘর দুখানাই মুছে নেব, কারণ ওই কোনো রকম মুছে পুজো দিয়েছিলাম তো। আর মিঠিমা দুপুরবেলার পুজোটা দেবেন, সে আবার মানে একদম দুপুরের সকালবেলা গপুকে স্নান করিয়ে শৃঙ্গার করিয়ে বসিয়ে রাখলে দুপুরের সেবাটা সে দিতে পারে, তাতে কোনো সমস্যা হয় না। এখন তো একটু বড় হয়েছে, এখন সে বলে কি জানো তো, বলে হ্যাঁ আমিই ভাইকে স্নান করাবো, আমিই শৃঙ্গার করাবো, আমি ভোগ নিবেদন করব। ও আবার এটাও বলে, কিন্তু আমি না সাহস পাই না ওকে দিয়ে এসব করানোর, জানো তো, কারণ ওই ছোট্ট তো, হঠাৎ যদি গোপু সোনাকে ফেলে ঠেলে দেয়, তার জন্য আর সাহস পাই না। আর এদিকে কিন্তু সে বসে টিভি দেখছিল, তার পড়াশোনা হয়ে গেছে, যেহেতু আজকে স্কুল ছিল না, সকালটা সে বসে পড়াশোনা করেছে। আর এদিকে দেখো আমি কিন্তু একেবারে মপটা নিয়ে চলে এসেছি, এবার ঘরটা মুছে নেব, আর ঘরটা মুছে তারপর সামনের ঘরটাও মুছে নেব। তো ভিডিওতে আমরা যতটা তাড়াতাড়ি দেখাই, সংসারের কাজগুলি করতে কিন্তু এর থেকেও বেশি অনেকটাই সময় লাগে। আর যখন ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি, কখন যে ভিডিও এত বড় হয়ে যায় সেটা নিজেও বুঝে উঠতে পারি না। তো সেটাকে কাটাই ছাটাই করে, মানে এডিট ফেডিট করে তোমাদের সামনে শেয়ার করতে অনেকটাই সময় লেগে যায়, আর অনেকটা ধৈর্যের ব্যাপারও বলতে গেলে। তো সেই কারণে তোমরা প্রতিদিন হয়তো বা এখন ভিডিও পাচ্ছ না, কিন্তু আমি চেষ্টা করছি এখন থেকে প্রতিদিন ভিডিও করার, তোমাদের সাথে ভিডিও শেয়ার করার, কারণ ওয়াচ টাইমটা একদমই পড়ে যাচ্ছে, সেটা প্রতিদিন ভিডিও না করা থাকলে একটুখানি অসুবিধেই হয়ে যায়। আর একদিন যদি আমরা কাজ থেকে ছুটি নিই না, মনে হবে পরের বেলাতেও ছুটি নিই, পরের দিনেও ছুটি নিই। তো সেই কারণে একটুখানি বলতে পারো কঠিন হলেও চেষ্টা করছি প্রতিদিন একটু একটু করে ভিডিও শেয়ার করার। অবশ্যই তোমরা পাশে থেকো, এভাবে পাশে থাকলে হয়তো বা আমিও একদিন সফলতার মুখ দেখতে পারবো। আর এদিকে দেখো সোনা শুয়ে শুয়ে টিভি দেখছে, সে এতক্ষণ বসেই ছিল। এই মুহূর্তে আমি বললাম যে তোকে যখনই আন্টিরা দেখবে বলবে তুই কোনো কাজ করিস না, ঘরে শুয়ে বসে সময় কাটাস। বলবে হ্যাঁ, তাহলে তখন আমাকে কি বলে জানো, তুমি তখন আমাকে ভিডিও করো না কেন যখন আমি পড়াশোনা করি? তাও তো সঠিক ব্যাপার, কিন্তু বাচ্চার পড়াশোনার ক্ষেত্রে এই সমস্ত করলে বাচ্চাদের মনটা মানে একদম পড়াশোনা থেকে সরে যায়। তো সেই কারণে আমি ওর পড়াশোনার বা ওর কাজে কখনো ভিডিও করতে চাই না। তারপর ঘর দূর মুছে এদিকে চলে এসেছিলাম সকালের জামা কাপড়গুলো তুলতে। আজকে তো খুব বেশি কাছাকাছি করিনি, ওই কয়েকটা টুকিটাকি জামা কাপড় ছিল। আর যেদিন দেখবে অল্প জামা কাপড় থাকে সেদিন কিন্তু বেশ ভালো লাগে, তাই না? কিন্তু যদিও বা এতটা ভাগ্য আমার নয়, আমার প্রতিদিনই এক বালতি করে জামা কাপড় কাচতে হয়, তা বরের, মেয়ের, আমার সমস্ত মিলিয়ে মিশিয়ে। তো চলো এখন রান্নাঘরে যাই, রান্নাঘরটা পরিষ্কার করি, কারণ সব কাজের মধ্যে এটাও একটা বড় কাজ, রান্নাঘর পরিষ্কার করা। আর রান্নাঘর পরিষ্কার সবার আগে শুরু করবো এই গ্যাস টেবিল থেকেই। তো গ্যাসটাকে সবার আগে মুছে নিচ্ছি। আগে দেখো এটা কেমন হয়েছে জানিও। আর এদিকে দেখো গ্যাসটাকে সুন্দর করে মুছে নিচ্ছি, যদিও হালকা পাতলা রান্না তো সেই কারণে আর গ্যাস সেরকমভাবে নোংরা হয়নি। তো যথারীতি গ্যাসটাকে ভালো করে একটুখানি ভিম লিকুইড দিয়ে মুছে নিচ্ছি, ভালো করে মুছে তারপর বাসনপত্র যতটুকুই যা পড়েছে সেটা ধুয়ে নেওয়ার পালা। আর এই মুহূর্তে দেখো এতটা অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। আর এরকম ওয়েদারে মন ভালো থাকে না, মন মানসিকতা ভালো থাকে না বললেই চলে। সেই কারণে না আজকে একটু নিজেকে রঙিন করে সাজিয়ে তুললাম, কারণ প্রতিদিন তোমরা আমাকে একই রূপে দেখো, তাই ভাবলাম আজকে নিজেকে একটু চেঞ্জ করি, নিজের কাছে নিজেকেও ভালো লাগবে, তোমাদের কাছেও ভালো লাগবে।
তো যথারীতি দেখো সমস্ত কিছু মোছা হয়ে গেছে। আর এই যে রান্নার পর এই কাজগুলি না একটুখানি বিরক্তিকর বটে, কিন্তু কি করব বলো, সংসার করতে গেলে কোনো কাজই বিরক্তির বলতে নেই, কারণ সমস্ত কাজই ভালো লাগা, সমস্ত কাজই ভালোবাসা, সংসারটাই তো ভালো লাগা ভালোবাসার জায়গা, তাই না? যদি আমরা বিরক্তি বোধ করি তাহলে কোনো কাজই হয়তো বা সেরকমভাবে কমপ্লিট করে উঠতে পারবো না। সাথে সবার যত্ন, বাচ্চার যত্ন, সংসারটাকে সুন্দর করে সাজানো গোছানো রাখা, সমস্ত কিছুই অসুবিধায় পড়ে যাব সমস্ত কিছু নিয়ে, তাই না? সে কারণে আমি কোনো কাজই কঠিন মনে করি না, মনে হয় যেটা করতে হবে বাবা সেটা করতে হবে, আর যেই মুহূর্তে করতে পারছি না সেই মুহূর্তে রেখে দিই, পরে হয়তো বা সেই কাজটাকে করে নেব। যথারীতি গ্যাসের ঝিকগুলা ধোয়া হয়ে গেছে, এবার এগুলিকে মুছে রেখে দিচ্ছি। তো চলো গত ভিডিওর একটুখানি কমেন্ট আজকে পড়ে নেওয়া যাক, কারণ আমার দুই দিদিভাই আছে যারা আমাকে প্রতিনিয়ত এত সুন্দর করে সাপোর্ট করছে যে তাদের সাপোর্ট ছাড়া হয়তোবা সত্যি আমি কখনোই এগোতে পারবো না। তো লাইফ উইথ স্মাইলের রুম্পা দিদিভাই বলছিল, সত্যি গো সারাদিন বাসনই মেজে যাই, আমার মতন অবস্থা, একই জীবন। সত্যি দিদিভাই, তোমার লাইফটা আর আমার লাইফটা না, তার মাঝখানে কিন্তু কোনো পার্থক্য নেই, একই রকম, একই রকম। সেটা মানে আমি একদম সেটা <laughs> বুঝেই গেছি। মানে ওই সারাদিন বলো তো কি, সারাদিন সকাল থেকে যে একটা বাসন শুরু হয় তা সে গিয়ে শেষ হয় রাত্রে ঘুমানোর সময়। তারপর মনিকা দিদিভাই বলছিল, এরই নাম হাউস ওয়াইফ, জানো তো। সত্যিই বলেছো দিদিভাই, হাউস ওয়াইফ তাকেই বলে, সত্যি এটা সত্যি কথাই বলেছ। কিন্তু কি করব বলো, এই সংসার ছেড়ে তো আর পালিয়ে যেতে পারি না, সেটাই হচ্ছে বড় কথা। তারপর মনিকা দিদিভাই আমার গত ভ্লগে বলেছে, খুব ভালো লাগলো সুতপা, গোপাল সোনার আসনটা কি ভালো লাগছিল। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, যে তোমাদের গোপাল সোনার আসনটা বা গোপাল সোনার জায়গাটা তোমাদের এত ভালো লাগে, এত পছন্দ করো তোমরা, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি কি বলো তো, গোপু সোনা তো এমনিতেই সুন্দর, আর একটুখানি ফুল ফুল টুল দিয়ে সাজিয়ে রাখলে আরও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আর এখন যেহেতু আমার গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটছে, এখন কিন্তু দেখবে প্রতিদিন নতুন নতুন করে আমি ফুল দিয়ে সাজাবো। আমার বেশ ভালো লাগে ঠাকুরের জায়গা ফুল দিয়ে সুন্দর করে সাজাতে, আমি খুব পছন্দ করি। আর এদিকে দেখো আমার এই বাসনপত্র মাজার পর এই যে নেতাটাকে এখানে মেলে দিলাম। আর এদিকে দেখো আমি সাবানটাকে একটুখানি ধুয়ে নিচ্ছি, যদিও বা এখন খাওয়া দাওয়া করবো, বাসনপত্র পড়বে, তারপরেও এটাকে মেজে নিচ্ছি। আর আমার মনে হয় এই সমস্ত কিছু টুকিটাকি কাজগুলি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে করতে পারলেই সংসার সুন্দর থাকবে, আর সংসার সুন্দর থাকলেই সংসারের মানুষগুলিও ভালো থাকবে, তাই না? তো চলো আজকে লাঞ্চ মেনুটা দেখে নাও। এই যে মাছের ডিমের বড়া, বড়া নয়, মাছের ডিমের বেগুন দিয়ে বানিয়েছি, আর এই যে মাছ ভাজা, আর সাথে ডাল আজকে ছিল না, বরকে জিজ্ঞাসা করেছিলাম যে ডাল লাগবে কি না, সে ডাল করতে বারণ করেছিল। আর এদিকে মিঠিমা দেখো জল নিচ্ছে, সে আমাকে অনেক কিছুতে হেল্প করে, আবার জল ফেলে সেটাকে আবার বারোটাও বাজিয়ে দেয় কাজের, কিন্তু কিচ্ছু করার নেই, এখন থেকেই তো শিখবে তাই না। আর এদিকে দেখো একটা কাঠবিড়ালি কি সুন্দর বসে পেঁপে গাছে বসে ওই পাকা পাকা পেঁপে খাচ্ছে, সেটাও একটুখানি দেখছিলাম। তো চলো আজকের মতো এখান থেকেই ভিডিওটি রাখছি, তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে। ততক্ষণের মতো সবাই পাশে থেকো, অবশ্যই করে আমাকে সাপোর্ট করো, অবশ্যই করে ভালোবাসা দিও। টাটা।